Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আর সকাল সকাল বাপি গাছের ফুল তুলে ঠাকুর ঘরটা গুছিয়ে দিয়ে গেছিলো আমায়, যাতে পুজো দিতে আমার কোনো প্রবলেম না হয়। মানে মাকে নিয়ে এসে দিয়ে এসে তারপরে বাপি কাজকর্মগুলো যা করে সেগুলোই একটু আধটু ভিডিও করে রাখার চেষ্টা করেছে। আর দেখেছো গাছে কত ফুল ফুটেছে, রোজই প্রায় আজকাল এরকম ফুটছে। স্থলপদ্মটা অবশ্য অনেকদিন পর ফুটলো।
গরমকালের মতো রোদ্দুর, অথচ কিন্তু রাত্রিবেলা ঠান্ডা লাগে। তো আজকে প্রচুর জামা কাপড় কাচলাম, বাড়ি থাকি না তো সব সময়, মানে পর্দা ফর্দাগুলো একদম পুরো ময়লা হয়ে পড়েছিল, সব পর্দাগুলো কাচা হলো। কারণ মাঝে মাঝে একটু পর্দা, বালিশের ওয়ার এগুলো যদি না কাচা হয় না, খুব ডাস্ট অ্যালার্জি, আর মৌসুমির এখন খুব ডাস্ট অ্যালার্জি হচ্ছে। তো যার জন্য এই জামা কাপড়ের সাথে কিছু পর্দা ফর্দাগুলো আমাদের যেগুলো ছিল সব কটাই ধুয়ে দিয়েছি, একটা দুটো বাকি আছে, কারণ এগুলো তো ওয়াশিং মেশিনে কাচা একটু ডিফিকাল্ট, হাতে কাচলে একটু ভালো হয় আর কি। তো এই আর কি, মৌসুমি ডায়ালিসিসে গেছে, ও ফিরবে 12:30 1টা নাগাদ, ফিরুক। দেখো তার মধ্যে কি সুন্দর ফুল হয়েছে, এক্সিলেন্ট লাগছে। এই পিঙ্ক জবাটা দেখো, এই পিঙ্ক জবাটা এত সুন্দর লাগে, আমার খুব ফেভারিট পিঙ্ক জবাটা, কি দারুণ। এখানে একটা রেড জবা আছে, এদিকে হোয়াইটও আছে। এই দেখো হোয়াইট জবা দেখতে পাচ্ছ, এটা পুরো হোয়াইট, অনেকগুলো ফুটেছে হোয়াইট, সাদা জবা, দারুণ লাগছে। তো এই মোটামুটি আজকে কাজের মধ্যেই আছি। রান্নাবান্না দেখা যাক মাম কি করে, তো সঙ্গে থাকো, ফিরে আসছি।
সকাল সকাল স্নান করে চলে এসেছি পুজো দিতে। আর বাইরে কি রোদ, তবে হ্যাঁ গরম অনেকটা কমেছে। আর মা আজকে গেছে ডায়ালিসিসে, জানোই গরম অনেকটা কমেছে, রোদ হলেও সেই রোদে খুব একটা বেশি কষ্ট হচ্ছে না। আর এইটা দেখছো হয়তো, এটা হচ্ছে আমাদের গোপালের বিছানাটা, যেটা এখন তোলা আছে আর কি। গোপাল তো বাইরে বসে আছে, তো পুজোটা দিতে এসছি। চলো পুজোটা দিয়ে নিই, তারপরে আবার ফিরছি। আজকে আবার পূর্ণিমা আছে কিছু একটা, মা যেটা বলেছিল, কি পূর্ণিমা বলেছিল মনে নেই, সম্ভবত রাস পূর্ণিমা। তো সেইটারই জন্যই একটু পুজো দিতে তাড়াতাড়ি আসা, সুন্দর করে যাতে সময়টা নিয়ে পুজো দিতে পারি। পুজো দেবো, নিচে গিয়ে কাজ আছে টুকটাক সেগুলো করব। আর কালকে তো মা ডাক্তার দেখিয়েছে, সেগুলো সম্পর্কেও কিসের একটা আওয়াজ হলো, মনে হয় পাখিটা কি আছে। যাই হোক, কালকে তোমার ডাক্তার দেখিয়েছে, সেগুলো সম্পর্কেও অবশ্যই বলবো। চলো এই পুজোটা করে নিই, তারপরে বাকিগুলো বলছি। তোমরা অনেকেই জানো আজকে রাস পূর্ণিমা, সেইটারই পুজো আজকে দিয়েছি। আমি আমার মতো করে দিয়েছি, তাই ভাবলাম কীরকম কি পুজো দিয়েছি তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো ঠাকুরঘরটা কীভাবে সাজিয়েছি। ওই দেখো আমার গোপাল। আজকে একটা জিনিস দেখবে, গোপাল আর কৃষ্ণের জামার রংটা কিন্তু সেম হয়ে গেছে কোইন্সিডেন্টলি, খেয়ালও করিনি, পুরো লাল আর লাল। ওইদিকে রয়েছে শিব ঠাকুর, মা কালী, লক্ষ্মীনারায়ণ, উপরে রয়েছে মায়ের গুরুদেব, মায়ের বাপির দুজনেরই। তারপরে আছে সাই বাবা, গণেশ ঠাকুর, লোকনাথ বাবা, উপরে একটা মা কামাখ্যার ছবি আছে, বজরংবলী, লক্ষ্মী গণেশ, সরস্বতী। আর হ্যাঁ, ওইখানে দেখো তারাপীঠের মায়েরও একটা ছবি আছে। এই হচ্ছে আমার ঠাকুর ঘর। এই দেখো শিবের মাথায়, সরি কৃষ্ণের মাথায় কি দেওয়া, তুলসী মঞ্জুরি। এই রোদ্দুরে মনে হয় পাতাগুলো একটু নেতিয়ে গেছে। গোপালের হাতেও একটা দিয়ে রাখি। এই হচ্ছে আমার ঠাকুর ঘর আজকে। তোমরা অনেকেই বলছো মাকে কেন ডাক্তার দেখানো হচ্ছে না। মাকে এক সপ্তাহে অন্তত 3 থেকে 4 বার আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট। এবার তাছাড়াও ডায়েটিশিয়ানও দেখানো হয়েছে। ডায়েটিশিয়ান মাকে অনেক কিছুই বারণ করে দিয়েছে, যেমন মাকে ভাতটা পুরোপুরি খেতে মানা করে দিয়েছে। মাকে বলেছে যেন কোনো ঝোল ঝাল তরকারি না খেতে, মানে তরকারিতে যে জল টল থাকে না, সেই জন্য জলের ইনট্যাক্ট কমিয়ে দিতে বলেছে। এছাড়া মাকে বলেছে ধরো ডিম সেদ্ধ দিনে 4টে করে ডিম খেতে বলেছে, কিন্তু কুসুমটা বাদ দিয়ে। এছাড়া বিভিন্ন রকমের সবজি, সোয়াবিন এগুলোকে একটু মাঝে মাঝে সটে করে ভেজে খেতে বলেছে। এই ধরনের শুকনো জাতীয় খাবার দাবার খেতে বলেছে। দেখো মায়ের ডায়ালিসিস নেওয়ার পর মুখের কী অবস্থা। আর বাপি তো মাকে অলওয়েজ এটা এখন আরও বেশি করে দিয়েও আসছে, আবার ফেরার সময় নিয়েও আসছে। আগে তাও মা যেত একা, ফিরতো বাপির সাথে, কোনো কোনো দিন একাও ফিরতো। এখন প্রত্যেক দিনই বাপি নিয়েও যায়, আবার সাথে করে নিয়েও আসে। মাঝে বাড়ি এসে যেটুকু যা কাজ থাকে সেগুলো করে। ওদিকে বেশ কিছু কাজ টাজ কমপ্লিট করে এসে বসলাম, পুজোও দেওয়া হয়ে গেছে আগে, এসে বসলাম। আর তোমাদের বলেছিলাম না যে কালকে মার ডাক্তার দেখানো আছে, একটা কমিউনিটি পোস্ট করেছিলাম। তো সেইখানে কালকে যেহেতু আমার কলেজ ছিল, কলেজে যেতে হয়েছিল, তো সে কারণে আমিও কোনো ভিডিও করে উঠতে পারিনি। আর মার পক্ষে এখন অতটা সম্ভবই নয়, ডাক্তার দেখাতে গেছে। তো যাই হোক, ডাক্তার দেখাতে গেছিলো মা, সেই নিয়ে রিলেটেড ভিডিও অবশ্যই করবো। আর ওই দেখো মিঠি উকি দিচ্ছে, বন্ধ করে দাও।
জানা যায়নি, এখানে চলে এসছে তাই বললাম যেতে। যাই হোক, তো ডাক্তার যেটা বলেছে সেটা হচ্ছে, প্রথমত এখন 2 সপ্তাহের জন্য মায়ের 4টে করে ডায়ালিসিস চলবে। তোমাদের জানিয়ে রাখি, মায়ের যখন ফার্স্ট ডায়ালিসিস শুরু হয় সেই সময় মায়ের 2টো করে ডায়ালিসিস চলতো সপ্তাহে। তারপরে সেটা পার্মানেন্টলি বেড়ে গিয়ে 3 দিন করে হয়ে গেল। মানে সেটার কোনো টাইম ডিউরেশন দেয়নি যে এই কদিনের জন্য বা কিছু। বাট এবার মাকে বলে দিয়েছে আপাতত 2 সপ্তাহের জন্য 4টে করে ডায়ালিসিস চলবে সপ্তাহে। এই একটা ব্যাপার। এমনি ডায়ালিসিস এতটা পেনফুল, তার মধ্যে সপ্তাহে 4টে করে, মানে অ্যাকচুয়ালি একদিন গ্যাপে একদিন। মায়ের শুক্রবারের পর সোমবার একটা ডায়ালিসিস থাকতো, মানে সে শনি রবি গ্যাপটা থাকতো, সেটা হবে না। মানে আজকে ডায়ালিসিস হলো, কালকে গ্যাপ, পরশু আবার ডায়ালিসিস, তারপরের দিন গ্যাপ, আবার তারপরের দিন ডায়ালিসিস। তো এইভাবে 4টে করে নিতেই হবে। এই একটা। আর অনেক রকমের মেডিসিনের মধ্যেও চেঞ্জেস এনেছে, যেটা হচ্ছে। এবার আসি আরেকটা কথায়। ম্যাক্সিমাম লোক মাকে নিয়ে প্রে করছো, ভালো কমেন্টস করছো, অবভিয়াসলি সেটা দেখছি, বাট একটা দুটো করে কিন্তু নেগেটিভ কমেন্টস পড়ছে কি যে কেন তোমরা বাড়িতে ফেলে রেখেছো, ডাক্তার কেন দেখাচ্ছ না। তো আপনি বা আপনারা যারা লিখেছেন তারা তো দেখতে পাননি যে আমরা কতবার ডাক্তার দেখিয়েছি বা কিছু, বাট আমি কিন্তু অনেকবার বলেছি যে ডাক্তারের কাছে গেছে বা কিছু। যাই হোক, এক সপ্তাহের মধ্যে 3বার ডক্টর দেখানো হয়েছে মাকে, আর এই কালকে গেল, এই নিয়ে 4বার, কালকের আগে অবধি 3বার ছিল। তো আপনি যে লিখেছিলেন যে ডাক্তার দেখান, সে একটু বলুন তো, একটা মানুষকে এক সপ্তাহে 4বারের বেশি আর কবার ডাক্তার দেখানো যায়? এটাই তাই এক্সট্রিম। কেন বাড়িতে ফেলে রেখেছি, কেন হসপিটালে ভর্তি করা হচ্ছে না, এই ধরনের কমেন্টসও আসছে। ডাক্তার যেখানে হসপিটালে ভর্তি করতে বারণ করছে, সেখানে আমরা কে, আমরা কেন করতে যাবো আগ বাড়িয়ে? ডাক্তার যেমন যেমন বলছেন, যা যা বলছেন, আমরা ঠিক তেমন তেমনভাবেই চলছি। ডাক্তার টেস্ট করতে বলছে, আমরা টেস্ট করছি, ডাক্তার ওষুধ চেঞ্জ করছে, আমরা সেই ওষুধ এনে দিচ্ছি, আর বাড়িতে যে প্রপার কেয়ার দেওয়ার কথা আমরা সেটা দেওয়ার চেষ্টা করছি। ডাক্তারই হসপিটালে ভর্তি হতে বলছেন, আমরা কি করে কি করতে পারি? ডক্টর নিজেই বলছেন আপাতত 2 সপ্তাহ ধরে 4টে করে ডায়ালিসিস নিক, দেখা যাক কী পরিস্থিতি যায়, দেন নেক্সট প্রসিডিওর বা নেক্সট যা যা ট্রিটমেন্ট আছে সেগুলো নিয়ে কথা বলা যাবে। আরও একটা জিনিস, মায়ের যে আরসিসি রেনাল সেল কার্সিনোমা যেটা হয়েছিল, সেটার পরে তো অলরেডি 1 বছর 6-7 মাস হয়ে গেছে, তার বেশি, 7 কি 8। তো সেইটার একটা চেক আপের মায়ের প্রয়োজন।
Thorough check up, but not now. এখন ডায়ালিসিস হবে, ওষুধ চলবে, আর যেটা বাড়িতে প্রপার কেয়ার। মায়ের চোখ মুখ ফোলাটা নিয়ে একটা ভীষণ টেনশনের ব্যাপার রয়েছে, শরীরটা খারাপ যাচ্ছে, ডাক্তার ভর্তি হতে বলছে না, কিন্তু মাও বাড়িতে কিন্তু কষ্ট পাচ্ছে। কিন্তু কষ্ট পাচ্ছে মানে এই নয় যে আমরা গিয়ে হসপিটালে ভর্তি করে দেবো। বাড়িতে নিজের চোখের সামনে থাকলে আমরা কেয়ারটুকু দিতে পারবো, ভালোভাবে রাখতে পারবো। হ্যাঁ, হসপিটালে যে সাপোর্টগুলো দেয় সেটা বাড়িতে দেওয়া যায় না। হসপিটালে সাপোর্টের মানুষের প্রয়োজন হবে তবে তো সে হসপিটালে যাবে। ডাক্তার যা ওষুধ বলছে, যেভাবে চলতে বলছে, আমরা ঠিক সেভাবেই করছি সমস্ত কিছু। তো সেটা নিয়ে আশা করি আর কোনো প্রশ্ন নেই। যারা নেগেটিভ কমেন্টগুলো করেছে আর যারা পজিটিভ করছো তাদের তো আমার কিচ্ছু বলার নেই, তারা নিজেরা এত প্রেয়ার করছো মাকে নিয়ে। কালকেও আমি একটা কমেন্টস পড়লাম, কালকেই, কিন্তু সেটা পড়েছে অনেক আগের ভিডিওতে, দু একদিন আগের ভিডিওতে। কালকে কমেন্টসটা পড়েছে সন্ধ্যাবেলা, আমি দেখলাম, খুব ভালো লাগলো কমেন্টসটা পড়ে। ওটা ছাড়াও আরও বাকি যা যা কমেন্টস তোমরা করছো সবই দেখছি, রিপ্লাই করার, সত্যি বলছি রিপ্লাই করার টাইম পাচ্ছি না, একদম পাচ্ছি না। এই যে ভিডিও করতে বসা, এটাতেও একটা টাইম যে লাগছে, তবুও এটা চেষ্টা করছি, কারণ তোমরা যারা মাকে ভালোবাসে তারা মায়ের খোঁজ চাও। ইভেন আমি এখন ভিডিও করছি, আমি মায়ের ফোনেই করছি, মা বাড়ি এসছে ডায়ালিসিস থেকে সবে, মায়ের ফোনেই করছি, আমার ফোনে একটু প্রবলেম হয়েছে বলে। আমি ইভেন এক্ষুনি একটা নোটিফিকেশান দেখতে পেলাম মায়ের কোনো এক সাবস্ক্রাইবার বন্ধুরই, সেও জিজ্ঞাসা করছে আর কি, সে আজকে কেমন আছে। তো এই যে জিনিসগুলো, এগুলো সত্যি খুব ভালো লাগে। তোমরা প্রে করো, ভালোবাসো, সেই জন্যই বারবার আসা। তো দাঁড়াও এক মিনিট, একটা ফোন ঢুকছে, ফোনটা রিসিভ করে নিলাম। যাই হোক, তো এই হচ্ছে অল, মানে সমস্তটা বলা। আর অনেকে জিজ্ঞাসা করছিলে যে আমার কলেজ বন্ধ কিনা। তো আমার কলেজ সত্যি অনেকগুলো দিন বন্ধ ছিল। আমাদের কলেজে একটা অনুষ্ঠান ছিল, যে কারণে কলেজ বহুদিন বন্ধ ছিল। পুজোর ছুটির পর থেকে কলেজ খুলেছিল, বাট ক্লাসেস হচ্ছিল না, যেহেতু অনুষ্ঠানটা নিয়ে ব্যস্ত ছিল। আমার কলেজের এবার 75th birthday ছিল, তো সেটা নিয়ে একটা ভীষণ বড় করে অনুষ্ঠান হয়েছে, যেটার জন্য অনেক দিন বন্ধ ছিল। ইভেন আজকে থেকে আবার বন্ধ 9 তারিখ অবধি কিছু কারণে। তো দেন কলেজটা আবার স্টার্ট হবে। হলেও আমি যে খুব বেশি যাই তা নয়, আমি স্কুলও খুব কম গেছি, তোমরা জানোই স্কুলে যখন পড়েছি, কারণ আমি বাড়িতে থাকি এবং বাড়িতে না থাকলে মাকে একা রেখে বেরোনোটাও একটু প্রবলেম। আর আমার স্কুলেও অ্যাপ্লিকেশন করে সব জানানো ছিল যখন আমি স্কুলে পড়েছি। তো আমার কলেজের ক্ষেত্রেও আমি যাব, মাঝে মাঝে গিয়ে ক্লাসের টাইমে ক্লাস করে আবার বাড়ি চলে আসবো, দিন যদি আবার ক্লাস থাকে দেন আবার চলে আসবো। তো সেই হিসাবেই আমি কলেজটা করবো। কলেজ টাইমিংয়ের মাঝে গ্যাপ থাকলে আমি সেই গ্যাপে বাড়ি চলে আসবো। তো এই হচ্ছে ব্যাপার, কারণ সন্ধ্যাবেলা আমার একদম টাইম থাকে না, এতগুলো পড়ানো এখন। তো কলেজটার গ্যাপে গ্যাপে আমি বাড়ি চলে আসতে থাকবো। তো চলো, ওদিকে ভাতটা সেকেন্ড ফুট জ্বালিয়ে দিয়ে এসেছি, সেটাকে গিয়ে বন্ধ করে ভাতটা উপর দিই। দেখো এসে শুয়েছে, তোমাদের বললাম না এসে গেছে মা, এখানে শুয়ে আছে এইভাবে। বুনু তুই স্নান করতে যা, সে এখনো স্নানে যায়নি। আজকে কষ্ট হয়েছে মা?
একটু তো হয়েছেই, যা গেন হচ্ছে তার থেকে বেশি বেশি টেনে বের করছে হসপিটাল থেকে।
ও এসে শুয়ে পড়লো, চানটা করে এসে শুয়ে পড়লো।
স্নান করেছি, খুব ঠান্ডা লাগছে অল্প জলে।
হ্যাঁ,
অল্প জলে চান করেছি, খুব ঠান্ডা লাগছে।
ও না, শীতটা না হালকা হালকা লাগছে। কালকে রাতে দেখলাম পড়িয়ে আসার সময় রাস্তার দিকে তাকালে হালকা একটা ইয়ে কুয়াশা টাইপের লাগছে দেখতে, একদম হালকা যদিও এখন।
গলা ড্রাই হয়ে যাচ্ছে,
তোমার গলার ভয়েস চেঞ্জ হয়ে গেছে, তুমি কি সেটা জানো?
গলা ড্রাই হয়ে যাচ্ছে।
ঠিক আছে, তুমি শো, আমি একটু বাকি কাজগুলো করে আসি, ভাতটা তো উপর দিয়ে আসি। তুমি তো ভাত খাবে না, কি খাবে তাহলে? মুড়ি, গোলা রুটি, পাউরুটি তো নয়।
দুটো ডিম সেদ্ধ আর কেক আর একটু আপেল।
যাও চলে যাও। তুই স্নানে যাবি? যা। ঠিক আছে, তুমি ঘুমিয়ে নাও, চান করতে যাক। আমি গেলাম নিচে, বাইরে। এই যে মাছের ঝোলটা, যদিও মাছটা তলায় রয়ে গেছে, এই মাছের ঝোলটা বানিয়েছি সকালে, এটার কোনো ভিডিও নেই। আর এইটা ছিল সোয়াবিন আর কি কি বলে মা ওটাকে, কচুর মুখী আর সোয়াবিনের একটা তরকারি ছিল, এটা রয়ে যাওয়া। আর দাঁড়াও, এখানে ভাত উপর দেওয়া হয়ে গেছে, আর এখানে মায়ের জন্য ডিম সেদ্ধ হচ্ছে। তো আপাতত কোনো কাজ এখন আর নেই, ডিম সেদ্ধটা হয়ে গেলে মাকে দিয়ে দেবো, খাওয়া দাওয়া করে নেবো এখন সবাই। তো চলো এই ভিডিওটা বরং এখানেই শেষ করি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।